আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন, প্রথমে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। আজকে চলে আসলাম আমি আমাদের বাংলাদেশি ভাই, কোথেকে আসছেন, কেন আসছেন, একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই? কি অবস্থা? আলহামদুলিল্লাহ। আসলে অবস্থা কি?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথেকে আসছেন?
আমি রিয়াদ থেকে আসছি।
কেন আসছেন?
রিয়াদ থেকে আসছি ভাইয়ের ভিডিও দেখা, অনেকদিন ধরে ভাইরে ফলো করি, ভিডিও দিই, তো একটা গাড়ি পছন্দ হইলো এই গাড়িটা। তো পরে ফোনের মাধ্যমে আর কি আসা। গাড়িটা আলহামদুলিল্লাহ নিলাম ভাইয়ের কাছ থেকে। ভাই খুব আন্তরিক মানুষ, খুবই ভালো লাগলো তার ব্যবহার, খুবই সময় দিচ্ছে, সারাদিনই সময় দিচ্ছে আমাদের সাথে। তো সমস্যা না, আলহামদুলিল্লাহ আমি গাড়িটা কিনে আমি খুব লাভবান আলহামদুলিল্লাহ, খুব রিজনেবল প্রাইসে আর কি কিনতে পারছি আলহামদুলিল্লাহ। গাড়িটা ভালো আছে। আর আপনারা নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন নিঃসন্দেহে। আসলে বুঝবেন ভাই কিরকম আন্তরিক। এটা ফোনে কথা বললে আসলে বোঝা যাবে না, কিন্তু ওনার সাথে সরাসরি আসলে কথা বললে বুঝতে পারবেন যে উনি কিরকম মানুষ আর কি। খুবই ভালো মানুষ।
আপনাকে। হ্যাঁ ভাই, উনি আসলে গাড়িটা নিচ্ছেন, অনেক শ্রম দিচ্ছেন, অনেক কষ্ট করছেন। জাস্ট ওনার গাড়িটার এসি চলতো না, আর বাকি সবটাই 100%। উনি বলছেন, ভাইয়া আমি এখান থেকে এসিটা ঠিক করে নেব। ইভেন উনি এখন এসিটা এখানে ঠিক করে তারপর গাড়িটা নিচ্ছে। দেখেন ভাইয়েরা আমার, যারা গাড়ি কিনবেন, টুকিটাকি যদি কোনো কাজ থাকে রেটটা একটু কম পাবেন, যদি সবটা পারফেক্ট থাকে একটু রেট বেশি পাবেন। দেখেন এই জিনিসটার জন্য উনি সর্বনিম্ন হলে 1200 থেকে 1500 টাকা কম পাইছে। উনি বলছে আমি এটা নিব, উনি নিয়েছেন, আলহামদুলিল্লাহ উনি সন্তুষ্ট এবং উনি অনেক ভালো মানুষ। উনি জানি না কতটুকু হ্যাপি, আমার তরফ আমি খুশি ওনার গাড়িটা দিতে পারছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ইনশাল্লাহ আপনার দোয়া করলে আপনার দোয়া কামনা করে। তো ভালো থাকবেন। আসেন গাড়িটা দেখাই ভাই, একটু গাড়িতে বসেন, ওনাদেরকে পাবলিক আসেন একটু বসেন, গাড়ি আপনি বসেন।
দেখেন গাড়িটা।
এই দেখেন টয়োটা করোলা, টয়োটা করোলা 2015 মডেল। দেখেন 1600 সিসির গাড়িটা। এই দেখেন এসিটা তারা ঠিক করে নিচ্ছে, আর বাকি সব মাশাল্লাহ আদালত সব কিছু নিয়ে নিয়ে। ভাই কেমন লাগতেছে অনুভূতিটা ভাই একটু বলবেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে অনুভূতিটা, মানে গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, পছন্দের গাড়ি তো খুব ভালো লাগতেছে গাড়িটা।
টাকা পয়সা কি কিছু দিয়েছেন মাসুদ ভাই রে?
না, মাসুদ ভাই এমনি কোনো টাকা নেয় না, তারে সাজছিলাম, সে টাকা নেয় না। সে বলতেছে আমি আসলে এইভাবে কোনো টাকা আমি কারো কাছ থেকে নেই না। আলহামদুলিল্লাহ যারা গাড়ি কিনতে চান মাসুদ ভাই খুবই ভালো মানুষ, সরাসরি আসলে কথা বললে বুঝতে পারবেন, খুবই আন্তরিক মানুষ, সমস্যা নাই।
গাড়ি কি কম্পিউটার করছেন?
হ্যাঁ, কম্পিউটার করছি, সবকিছু চেক করেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
গাড়ি কি মনে করছেন? যাক আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করবেন। দেখেন উনি এসি টেসি সব ঠিক করছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন, দেখেন গাড়িটা টয়োটা করোলা গাড়ি, ওকে
खोली बॉर्डर खोलो।
দেখেন আপনারা।
हाँ जी मोहनदास आता दाखल जो।
দেখেন।
ما يشتري سيارة على هواه، الحراج ما يشتري سيارة هو هذا. بس شوف صديق هو.
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই ভাই অনেক ভালো মানুষ, ইনশাল্লাহ দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।